বলে কি এই কীর্তন করলে কোনো কলিযুগে উদ্ধার হবে না। প্রেম সে বলো। মহাপ্রভু বলেছে উচ্চস্বরে হরিনাম। আপনার মুখনিসৃত নাম যদি কোনো নির্জীব প্রাণী বা কীট পতঙ্গ কেউ যদি শ্রবণ করে, তারাও উদ্ধার হয়ে যাবে। বলো না। তাই জন্য উচ্চস্বরে হরিনাম করতে হয়। যখনই চরণে পড়ে গেলেন তখন পরীক্ষিত রাজা বিচার করলেন এবং বিচার করে মনে মনে ভাবলেন এই কলিযুগকে হত্যা করা যাবে না। বেশ, তাহলে তুমি সব জায়গায় থাকতে পারবে না, কিন্তু কলিযুগ আমি তোমাকে কিছু বিশেষ স্থান দিব। বলে কোথায় কোথায় স্থান দিবেন? দেন কে অভ্যর্থী তস্তদা তস্মৈ স্থানানি কলয়ে দদৌ, দিব মানে দদৌ দান করব, দ্যুতং পানং স্ত্রী। জায়গায় কলিযুগ এখনো বাস করেন মহারাজ পরীক্ষিত। এই চার জায়গাতেই কলিযুগের বাস দিয়েছে। কোথায়? দ্যুতং, দ্যুতং মানে জুয়া খেলা। দেখবেন না গরমের সময় বাবারা গামছা ঘাড়ে দিয়ে রাস্তার মধ্যে বসে পড়ছে, দেখছি আমি, দেখা যায় সাক্ষাৎ কলিযুগের বাস। এই জুয়া, এই পাশা খেলা খেলেই কিন্তু আজকে সমস্ত পাণ্ডবদেরকে কি করতে হয়েছিল? রাজ্য হারাতে হয়েছিল। নিজের ধর্মপত্নী স্ত্রীকেও ছাড়েন নাই দাওয়াতে লাগানোর জন্য। তাই জন্য এই জুয়া খেলা, দাওয়া খেলা থেকে বিরত থাকুন। এখনকার কি হয়, ওই এখন খেলা চলছে না একটা, কি খেলা, ক্রিকেট খেলা চলছে এখন, আইপিএল। আইপিএল এর মধ্যে কি হয়, সত্যি আমাদের হতভাগ্য আমরা, বড় বড় ফিল্ম স্টার, বড় বড় নায়কদেরকে দিয়ে, বড় বড় যারা অ্যাডভার্টাইজ করছে তাদেরকে দিয়ে অফিসিয়াল ভাবে জুয়ার অ্যাডভার্টাইজ দেওয়া হচ্ছে। ড্রিম ইলেভেন, আরো কি কি যেন রয়েছে অ্যাপগুলো, জুয়া খেলো টাকা কামাও, এরকম করে। আবার এখানে লিখেও দিচ্ছে, ওনারা বলেও দিচ্ছে। মানুষ কত বোকা যে আমি দেখলাম অ্যাডভার্টাইজটা সেই দিন, যে এখানে কিন্তু অর্থনৈতিকের হানি হতে পারবে, যারা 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 খেলবেন নিজের দায়িত্বে খেলবেন বলেও দিচ্ছে। কিন্তু মানুষ এত বোকা, তবুও খেলবে। এই জুয়া খেলা থেকে বিরত থাকো, কারণ সাক্ষাৎ পাশা খেলাই কলিযুগের বাস। দূতং, তারপরে পানং, পান মানে হচ্ছে চরণামৃত পান করা। ও না, আচ্ছা, পান করা হচ্ছে কি? মদ্যপান। নেশাগ্রস্ত যারা হয় সেখানে কলিযুগের বাস। কারণ মানুষ যদি পান করে নেই তাহলে তো সে আর ভূমিতে পা রেখে চলে না, সে স্বর্গতেই চলে। একটি ঘটনা সব জায়গায় বলি। ওই একবার রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম, কোন একটা আশ্রম থেকে ফিরছিলাম মনে হয়, একাই ছিলাম। আর একটি মানুষ খুব করে করে জাগিয়ে যাচ্ছে, জয় রাধে জয় রাধে বলে বলে যাচ্ছে, আর হিলতে হিলতে। আমি সত্যি কথা ভাগবত আসনে বলছি, আমি ভাবছি কি ভাব ভক্তটার রে, এভাবে এভাবে যাচ্ছে। এবার সামনে একটি পোলের মধ্যে ধাক্কা খেয়েছে, এবার সেই পোলটাকে উনি করছে প্রণাম। আমার মনে মনে ভাব এ হলো, উনি হয়তো যেভাবে নৃসিংহদেব দর্শন করেছিল পিলারে, উনি পোলেও ভগবত দর্শন করছেন। আমি দূর থেকে তাকে প্রণাম করেছি। এবার পাশে ছিল ডাক্তারের দোকান, উনি বলছে প্রণাম করছেন কেন আপনি? বলছে হ্যাঁ দেখুন কি ভাব, উনি পোলের মধ্যেও ভগবান দর্শন করছে। বলে আরে নিকুচি করেছে, উনি ভগবান দর্শন করছেন না, উনি এই জগতেই এখন নেই। বলে কেন? উনি মদ্যপান করে রয়েছেন, উনি একটা জাত নেশারু। প্রেম সে বলো। তাই জন্য যাদের জীবনে এসব নেশা রয়েছে না, সত্যি গো, তাদের সংসারে কোনোদিন সুখ শান্তি আসেন নাই। কারণ একটি মদ্যপান ব্যক্তি কখনো তার স্ত্রীকে মর্যাদা দিতে পারে না, একটি মদ্যপান ব্যক্তি কখনো তার পরিবারকে মর্যাদা দিতে পারবে না, সে নিজের ধর্মকে মর্যাদা দিতে পারবে না, সে নিজের বা পরিবারের চোখে তো পড়বেই, ভগবানের চোখেও সে পড়ে যায়। তো পানাং আর স্ত্রীয়, স্ত্রীহ মানে নিজের স্ত্রীকে ব্যতীত অন্যের স্ত্রীর সঙ্গ করা, মানে যাকে অবৈধ স্ত্রী সঙ্গ বলা হয়েছে, সে অবৈধ স্ত্রী সঙ্গের মধ্যে কলিযুগ থাকে। খুব সাবধান এই কথাটি। আমরা চতুর্থ দিবসে রামচন্দ্রের জীবনীতে শুনব কাকে মর্যাদাবান বলা হয়। পরে বলা হয়েছে সুনা। সুনা কথার অর্থ, এই যে গরমকাল পড়েছে, সবাই কিন্তু ঘামছে, ঘাম মুছছে, সব ঠিক আছে, এতদিন কোনো ভগবানের কাছে অভিযোগ ছিল না। যেই পাশের বাড়িতে এসি লেগেছে, ব্যাস এবার শুরু হয়েছে গরম। কেন তার বাড়িতে এসি লাগবে? হিংসা, যেখানে মাৎসর্য দোষ থাকে, যেখানে হিংসা থাকে, সেই জায়গাতে কলিযুগ বাস করে। তখন কলিযুগ বললেন, হে রাজা পরীক্ষিত, তুমি তো সবগুলো থাকার জায়গা রেজিডেন্স আমার সব খারাপ খারাপ জায়গাতেই দিলে, একটা তো ভালো জায়গা দাও। কে পুনশ্চ যাচমানায় জাত রূপমদাত প্রভু ততো নৃতং মদং কামং রজবৈরং চ পঞ্চমম। ঠিক আছে, তবে আমি তোমাকে একটা ভালো জায়গা দেবো। কি জায়গা? সোনার মধ্যে বাস দিলাম। সোনা, ভগবান তো গীতার মধ্যে বলেছে অলংকারের মধ্যে আমি স্বর্ণ, তাহলে কিরকম হয়ে গেল? কোন সোনা? যেই অলংকার, যেই স্বর্ণ কালো ধন দিয়ে কামানো বা মিথ্যা ধন দিয়ে, যাকে আমরা ব্ল্যাক মানি বলি, অসৎ ধন দিয়ে যেসব সোনা অর্জন করা, সেই সোনার মধ্যে, সেই ধনের মধ্যে কলিযুগ বাস করে। প্রেম সে বলো। এবার এই সব জায়গায় তো দিয়ে দিলেন। এবার রাজা পরীক্ষিত যখন যাচ্ছেন, রথের মধ্যে আবার উঠলেন, সেই রথের মধ্যে তাদেরই বংশের মধ্যে কে ছিল? জরাসন্ধ। সে জরাসন্ধের মুকুট উনি নিজের মস্তকে পরে নিলেন এবং সেই মস্তক মুকুটটি ছিল সোনার। আর জরাসন্ধ তো দুষ্ট ব্যক্তি ছিল, অসৎ কাজ করত। অসৎ ব্যক্তির সোনা যেই মুকুট উনি ধারণ করেছেন, কলিযুগে মাথার মধ্যে কলিযুগ পরীক্ষিতের মাথায় এসে বসে গেছে।
রাজা পরীক্ষিত আর নিজের মধ্যে নাই, কলিযুগ তাকে গ্রাস করেছেন। এবার উনি পিপাসা পেয়েছে, প্রচুর পিপাসা পেয়েছে, একটি আশ্রমে গেলেন। সামনে একটি আশ্রম দেখতে পেয়েছেন, কার? শমীক মুনির আশ্রমে। এবার শমীক মুনির আশ্রমে যেই গেছেন, শমীক মুনি সেখানে সমাধিস্থ অবস্থায় বসেছিলেন। যেই রাজা পরীক্ষিত সাধুর চরণ সেবা করত, সেই পরীক্ষিত কলিযুগের ফাঁপে পড়ে এসে বলছেন, এই সাধু, আমাকে জল দাও, খুব পিপাসা পেয়েছে, আমি রাজা পরীক্ষিত এসেছি। কোনো দীনতা নেই, কোনো কিছু নেই, থাকবে কি করে, কলিযুগ তাকে গ্রাস করেছে। আরে ভণ্ড সাজছ তাই না? আমাকে দেখে ধ্যানের ধ্যান ভান করছো, দাঁড়াও তোমার ব্যবস্থা করছি। কিন্তু উনি তো কিছু জানেন না। শমীক মুনি তো সমাধিস্থ হয়েছিলেন। একটি মৃত সাপ পড়েছিল, সেই মৃত সাপকে তীরের মধ্যে উঠিয়ে গলার মধ্যে দিয়ে দিলেন, যাও তুই মৃত সাপের মতো মৃত অবস্থার মতোই থাকো। সেখান থেকে চলে গেলেন। এবার যখনই শমীক মুনির ছেলে শৃঙ্গি মুনি সেখানে এলেন এবং যেই দেখলেন তার পিতার গলার মধ্যে মৃত সাপ ঝুলছে, সঙ্গে সঙ্গে উনি ধ্যান মন্ত্র দ্বারা দেখলেন কে এই কার্য করেছে। দেখলেন এই যুগের রাজা পরীক্ষিত তার পিতার গলার মধ্যে মৃত সর্প দিয়েছেন। সেই গঙ্গাকে আনয়ন করে সেখান থেকে সংকল্প করে অভিশাপ দিয়ে দিলেন কে ইতি লঙ্ঘিত মর্যাদং তক্ষকঃ সপ্তমোহনি দংশ্যতি স্ম কুলাঙ্গারাং শোধিতো মে ততো দ্রুহম। অভিশাপ দিয়ে দিলেন, আরে রাজা পরীক্ষিত কুলাঙ্গার, তুমি আমার সমাধিস্থ পিতার গলায় মৃত সর্প দিয়েছ, যাও আমি তোমাকে অভিশাপ দিলাম, আজ থেকে 7 দিন পরে তক্ষক নাগের দংশনে তোমার মৃত্যু হবে। প্রেম সে বলো। যেই রাজা পরীক্ষিত নিজের মস্তক থেকে মুকুটকে সরিয়েছেন, মনে মনে ভান হয়েছে, হায় হায়, এ আমি কি করে ফেললাম, আমার সাধু চরণে অপরাধ হয়ে গেছে। অভিশাপের কথা জানতে পেলেন। উনি কি করলেন, সঙ্গে সঙ্গে সমস্ত রাজ্য নিজের পুত্রকে দান করে বনে চলে গেলেন। অথো বিহায়ে মমোমং চ লোকং বিমর্শিতৌ হেয়তাং পুরস্তাৎ কৃষ্ণাঙ্ঘ্রিসেবায় মধীমন্যমান উপাবিশত প্রায় মমর্ত্যদ্যম। বনে চলে গেলেন। বন থেকে গিয়ে কোথায় গেলেন? গণ্ডকী তীরে, গঙ্গার তটে গেলেন। এবং যখনই গঙ্গা তটে গেলেন, সেখানে কারা কারা উপস্থিত ছিলেন? 88,000 ঋষি মুনি সেখানে বসে ভজন করছিলেন। এত সুন্দর জায়গা। সেখানে কারা কারা ছিলেন? কে অত্রির্বশিষ্ঠোশ্চ বনো শরদ্বা নরিষ্টো নেমির্ভৃগুরঙ্গিরাসশ্চ পরাশরো গাধি সুথত রাম উতথ্যো ইন্দ্র প্রমোদেগ্নাবহ। সেখানে গুরু বশিষ্ঠ, সেখানে বিশ্বামিত্র, সেখানে ছিলেন ভৃগু ঋষি, সেখানে ছিলেন অঙ্গিরা ঋষি, পরাশর ঋষি, ইন্দ্রপ্রস্থ ঋষি, গাতিসুত ঋষি, দেবল ঋষি, ভরদ্বাজ ঋষি, গৌতম ঋষি, বড় বড় মহাত্মা সাধুগণ সেখানে উপস্থিত ছিলেন, ভজন করছিলেন সমস্ত ঋষিরা।
এবং সেই ঋষিদের কাছে গিয়ে উনি প্রশ্ন করলেন। এবার যেই ঋষিদের কাছে উনি প্রশ্ন রাখতে যাবেন, তৎক্ষণাৎ দূর থেকে দেখছেন কে তত্রাত ভগবত ভবান ব্যাস পুত্র যদৃচ্ছয়া গামটমানোপেক্ষঃ অলক্ষ্যো লিঙ্গো নিজলাভতৃষ্টো বৃতশ্চ বালৈরবধূতবেশঃ। সেখানে সাক্ষাৎ ভগবান ব্যাসনন্দন শুকদেব মহারাজের আগমন হয়েছেন। বলে শুকদেব মহারাজ কি সেই শুকদেব মহারাজ একটি একদম খর্বাক্ষ ছিল, দেখতে ছোট, 16 বছরের একটি বালক, অঙ্গের মধ্যে কিছু পরিধান করে নেই, জ্যোতির্বান।
জয়।
যেই শুকদেব মহারাজ সেখান থেকে এসেছেন, যত বয়স্ক বয়স্ক বিদ্বান পণ্ডিত মহাত্মা ঋষিগণ ছিলেন, জয় জয়কার দিয়ে জয় শুকদেব মহারাজ, জয় হো জয় শুকদেব মহারাজ বলে জয় জয়কার দিয়ে তাকে স্বাগতম করেছে, স্বাগতম করেছে। আসুন, এই শুকদেব মহারাজ কি ছিলেন? গো দহনক্ষণ কালেন, গো দহন মানে গোমাতার যে দুগ্ধ দহন করা হয়, এই সময়টুকু শুধু একটি বাড়িতে দাঁড়াতেন ভিক্ষা নেওয়ার জন্য। যতটুকু সময় গোমাতার দুগ্ধ নেওয়ার সময় হয়, গো দহনক্ষণ কালেন, 5টি বাড়ি ছাড়া উনি ভিক্ষা করতেন না। প্রথম বাড়িতে যদি কিছু পাই তাহলে ভালো, দ্বিতীয় বাড়িতে যদি কিছু না পাই তাহলেও ভালো, যদি কোনো বাড়িতে কিছু না পাই ঠিক আছে, হরিশরণম করে চলে আসতেন। উনি বেশি হাওয়া খেয়ে থাকতেন, অবধূত ছিলেন। সেখানে এসে উপস্থিত হলেন। বেশ, তখন মহাত্মা পরীক্ষিত আসনের মধ্যে উপবিষ্ঠিত হলেন এবং বৃহৎ আসনের মধ্যে ব্যাস আসনে সাক্ষাৎ শুকদেব মহারাজ বসলেন এবং প্রশ্ন করলেন। পরীক্ষিতের প্রধান প্রশ্ন কে অতঃ পৃচ্ছামি, নিজের জন্য প্রশ্ন করলেন না, বললাম না পরিপ্রশ্নেই না সেবায়া। রাজা পরীক্ষিত বললেন, উনি বলতে পারতেন না যে 7 দিন পরে আমার মৃত্যু হবে, আমার এখন কি করা দরকার। পরীক্ষিত কি বললেন? হে শুকদেব মহারাজ, যেই জীব মৃত্যু আচ্ছন্ন, যার মৃত্যু সন্নিকটে, সেই জীবকে কি করা কর্তব্য, আপনি সার কথা বলুন। আচ্ছা, আমরা কি কেউ জানি আমাদের মৃত্যু কবে হবে? জানি না? জানি তো। কে কে বলছো আমরা জানি মৃত্যু কবে হবে? হাত তোলো। আমাদের মৃত্যু আগামী 7 দিনের মধ্যেই হবে। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই 7 দিনের মধ্যেই মৃত্যু হবে তো। কোন 7 দিন কি জানি? কালকেও হতে পারে।
এখানেই বসে বসে হয়ে যেতে পারে, বা 2 মিনিট পরেও হয়ে যেতে পারে, বা আগামী সপ্তাহেও হতে পারে, এই আগামী 7 দিনের মধ্যে। ঠিক রাজা পরীক্ষিত প্রশ্ন করলেন। পরবর্তীতে ভগবান ব্যাসনন্দন শ্রী শুকদেব মহারাজ বললেন, বরিয়ানেশঃ তে প্রশ্নঃ কৃতো লোকহিতং নৃপ আত্মবিৎ সন্মতঃ পুংসাং শ্রোতব্যাদিষু ইয়ঃ পরঃ। হে পরীক্ষিত, আমি জানি তুমি এই প্রশ্নের সমস্ত উত্তর তুমি জানো, তুমি জ্ঞাত, কিন্তু তবুও তুমি এই জগৎকে উদ্ধার করার জন্য, জগতের মনের মীমাংসা মেটানোর জন্য এমন প্রশ্ন করলে, উত্তম প্রশ্ন করলে। বেশ, এই যে শুকদেব মহারাজ কি বলছে, প্রথম কথা, কি করে পাবে ভগবানকে? জিতাসনো জিতশ্বাসো।